আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Akters স্কুলে। তো তৃতীয় শ্রেণী বইয়ের যে 50 নাম্বার তোমাদের পৃষ্ঠা আছে, আজকে 50 নাম্বার পৃষ্ঠা আমরা পড়ব। তো শুরু করার আগে বলে নিচ্ছি, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনের অল অপশনে ক্লিক করে দিও। আর হচ্ছে যদি কোনো অংশ আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটু লাইক দিও এবং কমেন্টস করে জানিও, পারলে একটু কষ্ট করে শেয়ার করে দিও। তো দেখো এখানে 50 নম্বর যে পৃষ্ঠাটা আছে ওখানে বলেছে যে কিভাবে 43 গুণ 3 এবং 67 গুণ 3কে গুণ করা যায় তা চিন্তা করি। এখানে দুটা গুণ আছে, গুণটাকে আমরা কিভাবে করব সেটা নিয়ে চিন্তা করতে বলা হয়েছে। তো প্রথমে আমরা যাব হচ্ছে 43 গুণ 3, 43কে আমরা 3 দিয়ে কিভাবে গুণ করব। তো নর্মালি তোমরা জানো যে কিভাবে 43-এর সাথে 3 গুণ করা হয়। তো তারপরেও যেহেতু আমাদের বইতে ডিটেলস দেওয়া আছে সেটা আমরা আজকে একটু পড়বো, ওকে? কারণ আমরা কিন্তু নর্মালি বইয়ের ভেতর যে ডিটেলস ভেঙে ভেঙে দেওয়া থাকে, স্টেপ বাই স্টেপ দেওয়া থাকে, ওইটা কিন্তু আমরা কখনোই খেয়াল করি না। আমরা টিচাররা যেভাবে আমাদেরকে হচ্ছে গুণ করাচ্ছে আমরা করছি, স্কুলে করাচ্ছে করে চলে আসছি, কিন্তু বইটা আমাদের কিন্তু ভালো করে পড়া হয় না। তো আমি মনে করি যেহেতু যে যেই শ্রেণীতেই থাকো না কেন, যার যার বইটা ভালো করে ডিটেলস যদি একটু পড়ো তোমাদেরই ভালো লাগবে। পরবর্তী শ্রেণীতে আর তোমাদের তো আর এই বইটা প্রয়োজন পড়ছে না, তো এটা তোমাদের পড়া হয়ে গেলে তোমাদের জন্যই ভালো। তো দেখো এখানে আমরা কি করব, এক নম্বরে প্রথমে বলেছে যে 43কে 3 দিয়ে গুণ করব কিভাবে, দুইটা স্টেপ এখানে দেওয়া আছে। প্রথমে কি বলেছে দেখো, গুণ করি 3 গুণন 3 সমান 9 এবং একক স্থানে 9 লিখি। অর্থাৎ দেখো আমরা গুণটা যেভাবে করি সেভাবে আমরা লিখেছি, এখানে লেখা আছে, সরি আমরা লিখিনি, বইতে দেওয়া আছে যে 43 নিচে 3 দেওয়া আছে। হ্যাঁ, তো এটা হচ্ছে আমার এককের ঘর, এটা হচ্ছে দশকের ঘর, ওকে? তো দেখো এটা কি তোমাদের মনে আছে? উপরে যেটা থাকবে এটা হচ্ছে গুণ্য আর এটা হচ্ছে গুণক, ঠিক আছে? আর এটা হচ্ছে গুণফল, গুণ্য গুণক গুণফল, ওকে? তো দেখো আমরা প্রথমে কি করেছি, 3-এর সাথে 3 গুণ করে, যেখানে বলেছে গুণ করে 3 গুণ 3, অর্থাৎ 3 ত্রিকে 9 হয়। এবং 9টাকে কিসের ঘরে লিখেছি বলো তো, একক না দশকের ঘরে? একক আর একক গুণ করে আমরা এককের ঘরেই 9-এর সংখ্যা লিখেছি। তাহলে দেখো 3 ত্রিকে 9, এই আমার প্রথম ধাপটা হয়ে গেল। এবার যাবো আমরা সেকেন্ড স্টেপে। সেকেন্ড স্টেপে কি আছে দেখো, 3 ত্রিকে 9 আমরা লিখেছি, এরপর 3 দিয়ে আবার আমরা 4কে গুণ করব, সেটা আমরা সেকেন্ড স্টেপে আমরা দেখতে পাচ্ছি। দেখো এখানে বলেছে যে গুণ করি 3 4 গুণন 3, অর্থাৎ এই যে 4 আর 3 এই দুটাকে গুণ করার কথা বলা হয়েছে। গুণ করি 4 গুণন 3 সমান সমান 12, অর্থাৎ 3 4-এ কত হলো, 12 হলো। এবং দশক স্থানে 2 লিখি, এই যে দশক স্থানে 2, দেখো 3 4-এ 12 হয়, 12 2টা আমরা কোথায় লিখবো, এককের ঘরে না দশকের ঘরে? এককের ঘরে তো আমার 9 দেওয়াই আছে। এখন আমরা কি করব, শুধুমাত্র দশকের ঘরে 2 লিখব আর শতকের স্থানে 1 লিখি। এখন হাতে 1 থাকুক আর 12 লেখো, যেটাই লেখো না কেন, কারণ এখানে আর গুণ করার মতো কোনো সংখ্যা নেই, অর্থাৎ আমার 12 12ই এখানে লিখতে হবে। তো আমি দশকের ঘরে 2 লিখেছি, শতকের ঘরে 1 লিখেছি, অর্থাৎ 43কে যখন আমরা 3 দিয়ে গুণ করবো আমাদের গুণফলটা হবে 129, ওকে? তো দেখো এখানে কি আছে, এখানে আছে 43, 43কে যদি আমি 3 দিয়ে গুণ করি কত হবে, 3 ত্রিকে 9। আচ্ছা এটা আমরা কিভাবে আসলো, 3 ত্রিকে 9 আসলো। আচ্ছা আর এখানে 43-এর 3টাকে নিয়ে আলাদাভাবে গুণ করে বসিয়েছে 9, আর থাকে কত? 40 থাকে। হ্যাঁ, 43 থেকে 3কে আলাদা করে 3 ত্রিকে 9 গুণ করা হয়েছে। আর যে 40 থেকে 40কে যদি আমরা 3 দিয়ে গুণ করি, 3 0 0 আর 3 4 12, অর্থাৎ 3 40-এ 120 হয়। এখন দেখো যে 3 ত্রিকা, মেন কথা হচ্ছে প্রথমে 40 যে আমাদের যে 43 আছে, 43কে আমরা দুইটা ভাগে ভাগ করেছি, 40 আলাদা করেছি, 3 আলাদা করেছি। হ্যাঁ, তো এখানে 3টাকে আলাদা করে 3 ত্রিকে 9 লিখেছি, আর 40কে আলাদা করে 3 40-এ 120 লিখেছি। এবার দুইটার যে গুণফল আছে সেটাকে আমরা যোগ করব, যোগ করলে আমাদের রেজাল্ট চলে আসবে, অর্থাৎ 120-এর সাথে 9 গুণ করে কত আসছে আমার 129, মানে যোগ করে, সরি এখানে যোগ করে, অর্থাৎ 9 আর 0 যোগ করলে হবে 9, আর এখানে 2 আর এখানে 1, অর্থাৎ 129। তার মানে আমরা ফাইনালি পেলাম হচ্ছে 43কে 3 দিয়ে গুণ করলে আসবে 129। ওকে, তো এবার দেখো আমরা 2 নম্বর অঙ্কে যাব। 2 নম্বর অঙ্কে আছে 67কে 3 দিয়ে গুণ করলে কত হবে। দেখো এখানে 67 কে আমরা 3 দিয়ে গুণ করব। তো দেখো এখানে কি বলেছে যে গুণ করি 7 গুণন 3 সমান সমান 21। হ্যাঁ, 7 গুণন 3 সমান সমান 21কে গুণ করতে বলা হয়েছে। আচ্ছা, তাহলে 7 দিয়ে যখন 3কে গুণ করবো, 3 সাথে কত হবে? 3 সাথে 21, 21-এর 1 হবে, 1 বসবে। হাতে কত আছে আমার 2, ওই দুইটাকে ছোট্ট করে পাশে লিখে রাখতে পারো। হ্যাঁ, এই যে দেখো গুণ করি 7 গুণন 3 সমান 21, এবং একক স্থানে 1 লিখি, দশক স্থানে 2 লিখি। এখন এখানে তো আমার আরও কাজ আছে, সেজন্য আমরা পরিপূর্ণভাবে 2টা লিখিনি, ছোট্ট করে একটা 2 লিখে রেখেছে। হ্যাঁ, আচ্ছা, তো প্রথম স্টেপে আমরা কি করলাম, এককের ঘরে যে দুইটা সংখ্যা আছে 3 সাথে 21-এর 1 বসিয়েছি, আর হাতে যে 2 আছে সেই দুইটাকে ছোট্ট করে দশকের ঘরে লিখে রেখেছি। এবার আমরা যাব সেকেন্ড স্টেপে, দ্বিতীয় স্টেপে যাব। দ্বিতীয় স্টেপে আমরা কি করব দেখো, গুণ করি 6 গুণন 3, সেকেন্ড স্টেপে 7 গুণন 3 তো আমরা আগেই গুণ করেছি, তো এখন আমরা 6 আর 3 গুণ করব। গুণ করি 6 গুণন 3 সমান 3 6 কত হবে? 18 হবে। এবং 2 যোগ করি, এই যে 3 6 18, ওই যে আমার হাতে একটা 2 ছিল মনে আছে, সে 2 আর 18 মিলে কী হবে 20। এই 20টাকে আমরা লিখেছি। তো কীভাবে লিখেছি, আমরা দশকের ঘরে 0 দিয়েছি আর শতকের ঘরে 2 দিয়েছি। গুণ করি 3 6 18 এবং 2 যোগ করি 18-র সাথে ওই যে হাতে 2টা আমরা কোথায় পেয়েছি বলো তো? তোমরা জিজ্ঞেস করতে পারো যে মিস 2 কোথায় পেলেন। 2 আসলে আমরা কোথায় পেয়েছি, আমরা ওই যে 3 সাথে 21-এর 1 বসিয়েছিলাম, হাতে যে আমাদের 2 ছিল সেই 2টা হাতেই ছিল। এরপর যখন 3 6 18 হয়েছে আর ওই 2 যোগ করে হয়েছে 20, এই 20 হলো। দশক স্থানে 0 লিখি ও শতক স্থানে 2 লিখি। আচ্ছা দেখো এখানে গুণটাকে দেখো, 67কে আমরা কিভাবে ভাঙতে পারি, 60 আর 7 লিখে 6 0 60 আর 7, দুইটা ভাগে আমরা ভাগ করতে পারি না বলো? ভাগ করা যায়। যদি এরকম আমরা ভাগ করতে পারি, সেক্ষেত্রে যেহেতু আমরা 67কে 3 দ্বারাই গুণ করতে হবে, 7কেও 3 দ্বারা গুণ করবো, 60কেও 3 দ্বারা গুণ করবো। 7কে যদি আমি 3 দ্বারা গুণ করে দেখো 3 সাতে 21 হয়, বা এভাবেও যদি করো 3 সাতে 21 হয়। আর 60কে 3 দ্বারা গুণ করলে 3 0 0 3 6 18, 180 হয়, অর্থাৎ 3 60 180। 180 আর 21 যদি আমরা যোগ করি এখানে হবে 201, অর্থাৎ এখানে আমাদের রেজাল্ট আসবে 201। 67কে দেখো 3 দ্বারা গুণ করে এসছে 201, এখানেও আমাদের গুণ করে আসছে 201। অর্থাৎ আমরা যে দুইটা আমরা গুণ করেছি 43কে, যেমন আমাদের প্রথমে দেখো উপরে যেমন লিখেছিল যে 43কে 3 দ্বারা গুণ এবং 67কে 3 দ্বারা কীভাবে গুণ করা যায়, চিন্তা ভাবনা করে স্টেপ বাই স্টেপ আমরা দেখে গুণগুলো শিখেছি। এখন দেখো এখানে কিছু তোমাদের গুণ দিয়েছে, এটা হচ্ছে কি পাশাপাশি গুণ। এই গুণটা হচ্ছে তোমাদের পাশাপাশি গুণ। তো পাশাপাশি গুণটা আমরা কিভাবে করব দেখো, এখানে আমি একটু এই গুণগুলো তোমাদেরকে নিচে করে দিচ্ছি। হ্যাঁ, গুণটাকে আমি নিচে করে দিচ্ছি। দেখো 1 নম্বরে কি বলেছে, 1 নম্বরে আছে 62 গুণ 4। তো 4 দিয়ে যদি আমি 62কে গুণ করি, 4 দুগুণে কত হবে? 4 দুগুণে 8, 8-এর কত বসবে? এই যে 8 বসালাম, হাতে কত আছে আমার 1। তো 4 6 24, 24 আর 1 কত? 25। তাহলে এখানে 25 লিখলাম, অর্থাৎ 258 হলো। তারপরে 2 নম্বর অঙ্কটা দেখো, 2 নম্বর অঙ্কে লিখেছে 5 একে 5, এখানে 5 বসালাম, 5 একে 5, আর 4 5-এ কত হবে? 4 5-এ 20, এখানে 20 লিখলাম। 5 একে 5, 4 5-এ 20। তারপরে এখানে দেখো সমান সমান দিয়ে 3 দুগুণে কত? 6, 3 দুগুণে 6, আর 3 সাথে কত হবে? 3 সাথে 21, আমরা 21 লিখব। আচ্ছা, তারপরে এখানে দেখো 5 সাতা কত? 5 সাতা 35। দেখো আমরা এককের ঘরের সাথে এককের ঘর যোগ করে আবার এককের ঘরেই বসাচ্ছি। হ্যাঁ, তাহলে 5 সাতা 35, 35-এর 5, হাতে আছে 3, 3 5 15, 15 আর 3 কত? 15, 16, 17, 18, এখানে হবে 18, 185। তারপরে দেখো এখানে এই অঙ্কটা 5 নম্বর অঙ্কটা যে আছে, 5 নম্বর অঙ্কটা দেখো কিভাবে হয়েছে। 8 দিয়ে 2কে গুণ করব, 8 দুগুণই কত? 16, 8 দুগুণে 16 6, হাতে আছে 1, 3 দিয়ে 8কে যদি গুণ করি 3 8 24, 24 আর 1 কত হবে? 25, এখানে 25 লিখলাম, অর্থাৎ 32কে 8 দিয়ে গুণ করলে আসলো হচ্ছে 256। পরবর্তী অঙ্কে যাও, 68কে আমি 4 দিয়ে গুণ করবো, এখানে আমার গুণ্য হচ্ছে 68, গুণক হচ্ছে 4, গুণক দিয়ে গুণকে গুণ করব, গুণ করলে গুণফল বের হবে। 4 আটা, 4 দিয়ে 8কে গুণ করবো, 4 আটা 32-এর 2, হাতে আছে 3, 6 আটা 48, 48 আর 3 কত? 49, 50, 51, এখানে লিখলাম হচ্ছে 51।
অর্থাৎ 512। তারপরে দেখো ৭৯কে 2 দ্বারা যদি গুণ করি, 9 দুগুণে 18-র কত হবে? 9 দুগুণে 18-র 8, হাতে আছে 1, 7 দুগুণে 14 আর 1 কত হবে? 15, এই 15 লিখলাম। তারপরে দেখো সমান সমান দিয়ে এখানে আরেকটা গুণ আছে, এই গুণটা আমরা করব। এখানে 5 6 কত? 5 6 30, 30-এর কত হবে? 30-এর 0 বসবে, হাতে আছে 3, 6 নং 54, 54 আর 3 কত? 54, 55, 56, 57, এই হলো 57, অর্থাৎ এখানে হলো 570। তো দেখো আমরা যে প্রত্যেকটা পাশাপাশি গুণ করেছি, আশা করি গুণগুলো তোমরা বুঝতে পেরেছো। আর এখানে দেখো গুণ করার সিস্টেম আর পাশাপাশি গুণ, তো যা করেছি আশা করি মানে তোমাদের আর কোনো প্রবলেম হওয়ার কথা না। তো এ পর্যন্ত যারা আমার সাথে ছিলে তোমাদের সবাইকে ধন্যবাদ। এবং আমার ভিডিওর কোনো অংশ তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে কমেন্টস করে জানিও এবং শেয়ার করে দিও তোমাদের ফ্রেন্ড সার্কেলদের মধ্যে। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, আবারও বলছি কষ্ট করে হলে একটু সাবস্ক্রাইব করে দিও। আর হচ্ছে পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে আবারও দেখা হবে। তো সবাই সেই পর্যন্ত ভালো থেকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।